বন্ধুরা, অন্য ভিডিওতে আমাদের মুরগি ছানাগুলোকে দেখিয়েছিলাম। আগে থেকে কিছুটা বড় হয়েছে ছানাগুলো, কিন্তু বড্ড জ্বালায়। আমাদের বাউন্ডারি টপকে বাইরে চলে যায়। দুইটি বাচ্চা হারিয়ে গেছে। তিনটা বাচ্চাকে ইঁদুরে খেয়ে ফেলেছে। ইঁদুরগুলা অনেক বড়, দেখতে বিড়ালের বাচ্চার সমান। তিনটা বাচ্চাকে ধরে এনেছি। এগুলোকে জবাই করে রান্না করে খেয়ে ফেলবো। আমি আর আম্মু বাচ্চাগুলোকে জবাই করে দিলাম। পাখনাগুলোকে পরিষ্কার করে নিলাম। আম্মু এইগুলোকে কাটছে না, আমি বসে বসে দেখলাম। বাচ্চাগুলোর মাকে চুরে ধরে নিয়ে গেছে। সেটা অনেক বড় গল্প, এটা আর শেয়ার করলাম না। আম্মু ব্লেন্ডারে মশলাগুলো দিয়ে ব্লেন্ডার করে নিলেন। আম্মুর মশলা করা শেষ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছি মশলা কিভাবে করতে হয়। ব্লেন্ডারের শব্দে কান জ্বালাপালা হয়ে গেল। আম্মু মুরগি ছানাগুলোকে কেটে নিলেন। কাটা হয়ে গেলে আম্মু আর আমি মিলে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি আম্মুকে সাহায্য করছি। তোমরা কি তোমাদের আম্মুকে সাহায্য করো? আম্মু কড়াইতে পরিমাণ মতো তেল দিলেন। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলেন। পেঁয়াজের বেরেস্তা হওয়ার পর ব্লেন্ডার করা পেঁয়াজগুলো দিয়ে দিলেন। দিয়ে একটু নাড়াচাড়া করছেন। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলেন। দুই চামচ ধনে বাহর দিলেন। আমি জানতাম না তরকারির মধ্যে এত মশলা দেওয়া হয়। তাতে এক চামচ মরিচের গুঁড়া দিলেন। মরিচের রঙগুলো কত লাল টকটকে। তারপর এক চামচ জিরা বাহর দিলেন। তারপর আদা বাটা, রসুন বাটা দিলেন। সব মশলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেন। দুই মিনিট মশলাগুলোকে কষিয়ে নিলেন। মশলাগুলো কষানো হচ্ছে। আম্মু ডাকনা দিয়ে ডেকে দিলেন কড়াইটিকে। আবার দুই মিনিট পর ফিরে এলাম। এবার চিকেনগুলোকে দিয়ে দিলেন। চামচ দিয়ে নাড়াচাড়া করলেন চিকেনগুলোকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলেন। এগুলোকে নাড়াচাড়া করে ডেকে দিলেন। চিকেনগুলোকে কষানো হচ্ছে। ততক্ষণে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দাও। পাঁচ মিনিট কষানোর পর আম্মু কিছু আলু দিয়ে দিলেন, কারণ আলু হলো আমার প্রিয় খাবার। মাংসর মাঝে আলু না থাকলে আমার খেতে ভালোই লাগে না। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলেন। এবার ডাকনা দিয়ে ডেকে দিলেন। এবার দশ মিনিট রান্না হয়ে গেলেই হয়ে যাবে chicken. দুই মিনিট পর আম্মু আবার ডাকনা খুললেন। কিছু গরম মশলার গুঁড়া আর পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলেন। আম্মু একটি কড়াইতে পানি গরম করলেন। লবণ দিয়ে কিছু গমের আটা ছেড়ে দিলেন। এগুলোকে নেড়ে চেড়ে কাই করে নিলেন। এগুলোকে নামিয়ে রুটির জন্য ড্র তৈরি করলেন। আম্মু একটা একটা করে রুটিগুলো বেলে নিলেন। রুটিগুলো অনেক গোল হয়েছে। রুটিগুলো তাওয়ার মধ্যে চেকে নিচ্ছেন। গমের আটার রুটি অনেক ফুলে।
কতটা ফুলেছে দেখো। রুটি বানানো শেষ। ততক্ষণে মুরগি ছানাগুলো রান্না হয়ে গেছে। এবার কিছু মাংস আর রুটি একটি প্লেটের মধ্যে নিলেন। প্লেটটা আম্মু আমাকে দিয়ে দিলেন খাওয়ার জন্য। রুটি আর মাংস অনেক গরম, তাই খেতে পারছিলাম না। এগুলোকে নিয়ে আমি আমার রুমে পাখার তলে চলে গেলাম ঠান্ডা হওয়ার জন্য। তরকারি থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার তো খাবার আগেই জিভে জল চলে এসেছে। চিকেনগুলো এত মজা হয়েছে, স্বাদ একশোতে একশো।